কথা বলছি, আজ আমাদের বাংলাদেশ এক ক্রান্তিকালে উপনীত। বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতার মসনদে আজকে একটি ভোট ডাকাত এবং একটি ভোট চোর সরকার গায়ের জোরে দখল করে আছে। অত্যন্ত দুর্বল, জনবিচ্ছিন্ন একটি ফ্যাসিবাদী সরকার ক্ষমতা আঁকড়ে থাকবার কারণে আমার দেশ আজকে তার স্বাধীনতা হারানোর উপায়ে পরিণত হয়েছে। দুঃখ করে আজকে কথাই বলতে হয়, এখন যেন আমরা অনেকটাই স্বাধীন দেশের পরাধীন নাগরিক। আজ আমার বাংলাদেশের রাষ্ট্রীয় প্রতিটি প্রতিষ্ঠানকে দুর্বল করা হয়েছে, বাংলাদেশের বিচার ব্যবস্থাকে মেরুদণ্ডহীন করা হয়েছে। সর্বোচ্চ বিচারালয়ের বিচারক আজকে তাকিয়ে থাকেন সরকার প্রধানের দিকে, তার চোখের আঙ্গুল এবং তার চোখের ইশারা এবং আঙ্গুলের হেলনিতে বিচার ব্যবস্থা আজকে পরিচালিত হয়। আজকে নির্বাচন ব্যবস্থা ভণ্ডুল, রাতের অন্ধকারে নির্বাচন করে বাংলাদেশ থেকে নির্বাচন ব্যবস্থাকে নির্বাসনে পাঠিয়েছে বর্তমান সরকার। সর্বশেষ শিক্ষা ব্যবস্থার কাঁধে নাস্তিক্যবাদের ভূত চড়েছে। ভূতের বাচ্চা জাফর ইকবালরা আজকে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় নাস্তিক্যবাদ, আজকে নাস্তিক্যবাদ প্রবেশ করবার চেষ্টা করছে। বিবর্তনবাদের শিক্ষা দিয়ে আগামী প্রজন্মকে নাস্তিকতা দীক্ষিত করবার পায়তারা চালানো হচ্ছে। আজ বাংলাদেশের প্রতিটি সেক্টর দুর্নীতিগ্রস্ত। কোন জায়গার দুর্নীতির কথা বলবেন? পদ্মা সেতু থেকে নিয়ে শুরু করে বালিশ আর পর্দা দুর্নীতি পর্যন্ত গোটা প্রশাসন যন্ত্র আজকে দুর্নীতির সয়লাবে ভাসমান। বাংলাদেশের প্রশাসন এখন অনেকটা অনৈতিকতার গ্রাসে পরিণত হয়েছে। হবেই বা না কেন? কারণ ত্রিশে ডিসেম্বরের মধ্যরাতে এই প্রশাসনকে দিয়ে অনৈতিকভাবে জনগণের ভোটাধিকার কেড়ে নিয়ে সরকার যখন ক্ষমতার মসনদে বসে, তখন প্রশাসনের লোকদের উপর নৈতিক কোনো অধিকার সে সরকারের থাকে না। তাই আজ আমার দেশ অনৈতিকতার সয়লাবে ভাসছে, কালোবাজারি মজুদদারি চলছে, প্রশাসনের কিছু বলবার নৈতিক অধিকার নাই। কারা? তার কারণ তারা অনৈতিকতার মাধ্যমে শিকার। সরকার অনৈতিকভাবে ক্ষমতার মসনদে বসে। কাজে আজ যদি দেশে শান্তি ফিরিয়ে আনতে হয়, নিরাপত্তা প্রতিষ্ঠা করতে হয়, এদেশে যদি জনগণের জানমালের ইজ্জত আবরুর নিরাপত্তা কায়েম করতে হয়, তাহলে এই অনৈতিকতার বিরুদ্ধে এক সর্বব্যাপী সংগ্রামে অবতীর্ণ হওয়া প্রয়োজন।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজ বাংলাদেশ থেকে আমার বাংলাদেশের বৈধ নাগরিকরা রাত দিন যে কোনো মুহূর্তে গুম হয়ে যাচ্ছে। অনেক আলেমকে গুম করে ফেলা হচ্ছে। আমরা বলতে চাই, যদি কারো বিরুদ্ধে সত্যিকার অভিযোগ থাকে, যত জটিল অভিযোগ হোক না কেন, চাই সেটা জঙ্গিবাদের অভিযোগ অভিযোগ হোক, বিচার ব্যবস্থায় তার অভিযোগ এবং তার ব্যাপারে তার অপরাধ প্রমাণিত হতে হবে। এভাবে সাদা পোশাকে দেশের নাগরিকদেরকে গুম করবার কালচার বরদাস্ত করা হবে না, বরদাস্ত করা হবে না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে বাংলাদেশে ধর্ম নিরপেক্ষতার আড়ালে, মনোযোগ সহকারে শুনুন, আজকে বাংলাদেশে ধর্ম নিরপেক্ষতার আড়ালে এক বিশেষ ধর্মাবলম্বী এবং একটি বিশেষ পন্থী লোকদেরকে প্রশাসনের সর্বত্র পদায়ন করবার সুগভীর ষড়যন্ত্র পরিচালিত হচ্ছে। বিষয়টি আজকে অত্যন্ত দৃষ্টিকটু। দেশের সমস্ত জায়গায় দেশের সমস্ত জায়গায় আজকে বিশেষ ধর্মাবলম্বী, বিশেষ মতাদর্শের প্রতি আস্থাভাজন একটি মহলকে বাংলাদেশ তাদের হাতে তুলে দেওয়ার পায়ে তারা চলছে। আমরা বলতে চাই, উনিশশো ছয় সালে আমরা যে জন্য বঙ্গভঙ্গ করেছিলাম, উনিশশো সাতচল্লিশ সালে যে কারণে ব্রিটিশদের কাছ থেকে স্বাধীনতা অর্জন করেছিলাম, যে উদ্দেশ্যে একাত্তরের মুক্তিযুদ্ধ করেছিলাম, যদি সে উদ্দেশ্য ব্যাহত করবার চেষ্টা করা হয়, আমরা দেশের স্বার্থে আবার মুক্তিযুদ্ধ করব, আবার মুক্তিযুদ্ধ করব। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজ বাংলাদেশে অত্যন্ত দুর্বল পররাষ্ট্রনীতি, নত জানু পররাষ্ট্রনীতি অবলম্বন করে বিশ্ব দরবারে বাংলাদেশের ভাবমূর্তিকে ক্ষুণ্ণ করা হয়েছে। আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রী, রাষ্ট্রের সর্বোচ্চ নির্বাহী দায়িত্বশীল, তাকে খেলা দেখানোর জন্য পশ্চিমবঙ্গে আমন্ত্রণ জানানো হয়। রাষ্ট্রীয় কোনো প্রোটোকল সভ্যতা তারা রক্ষা করবার প্রয়োজন মনে করে না। তাদের আচরণে, দাদাবাবুদের আচরণে, গুজরাটের কসাই মোদী সরকারের আচরণে প্রমাণ হয়, বোঝা যায় তারা আমাদের প্রধানমন্ত্রীকে মুখ্যমন্ত্রী ভাবতে চায়।
আমরা পরিষ্কার বলতে চাই, বাংলাদেশ স্বাধীনতা অর্জন করেছে ভারতের অঙ্গরাজ্যে পরিণত হওয়ার জন্য নয়। যদি এভাবে আমাদের প্রধানমন্ত্রীকে যেভাবে লাঞ্ছিত করা হয়েছে, তার উপযুক্ত জবাব দেওয়ার জন্য যদি আগামী দিনে ভারতের প্রধানমন্ত্রী বাংলাদেশে আসতে চায়, সমুচিত জবাব দেওয়া হবে, সমুচিত জবাব দেওয়া হবে। আজ বাংলাদেশে, আজকে বাংলাদেশে গণতন্ত্রের নামে চলছে এক নায়কতন্ত্র। সরকার দল এবং সরকার দলের অঙ্গ সংগঠনগুলো গোটা বাংলাদেশে নৈরাজ্য, দখলবাজি, সন্ত্রাস, শিক্ষাঙ্গনগুলোকে অস্ত্রের ঝনঝনানিতে পরিপূর্ণ করে দিয়েছে। বুয়েটের নিরীহ আবরার ফাহাদ হত্যাকাণ্ডের কোনো বিচার হয়নি, প্রকৃত তার সমস্যার কোনো সমাধান করা হয়নি। সরকারের যুবলীগ, ছাত্রলীগ দখলদারি করবে না কেন? তাদের নেত্রী যদি দুই মাস ধরে এদেশের জনগণের গণতান্ত্রিক অধিকার পায়ের নিচে পিষ্ট করে ঢাকার একমাত্র উদ্যান সোহরাওয়ার্দী উদ্যানকে দখল করে রাখতে পারে, এই নেত্রীর কাছ থেকে তার কর্মীরা কি শিখবে? আমরা ধৈর্যের আমরা ধৈর্য ধরেছি, শেষ মুহূর্ত পর্যন্ত ধৈর্যের পরিচয় দিয়েছি। আমরা দুইবার সম্মেলনের তারিখ পিছিয়েছি। চূড়ান্ত সময়ে সোহরাওয়ার্দী উদ্যান থেকে বাইতুল মুকাররমের রাজপথে এসেছি। যদি আপনারা মনে করেন এভাবেই আমাদের দেয়াল পিঠে, আমাদের পিঠ দেয়ালে ঠেকিয়ে রাখবেন, এদেশের জনগণ যখন রাজপথে নামবে, নব্বইয়ের স্বৈরাচারের মতো আপনাকেও বিদায় নিতে হবে। আমরা চাই, আমরা ব্যর্থহীন ভাবে বলতে চাই, আজ বাংলাদেশ এক অবরুদ্ধ অবস্থায় রয়েছে। বিরোধী মত এবং পথকে দমন করবার জন্য রাষ্ট্রযন্ত্রের নিয়ন্ত্রণে এক ফ্যাসিবাদ চালানো হচ্ছে। হে বাংলার মুক্তিকামী জনতা, তোমাদের এক ভাই তোমাদেরকে আহ্বান করছে, আসো স্বাধীনতার বিজয়ের এই মাসে, ডিসেম্বরের এ মাসে আমরা আবার রাজপথে বেরিয়ে আসি। বিরোধী মত পথকে জালিমের জিন্দানখানা থেকে মুক্ত করবার জন্য রাজপথের লড়াই অবতীর্ণ হই।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজ বাংলাদেশে জরুরি জীবনোপকরণ, জরুরি জীবনোপকরণ যা না হলেই জীবন চলে না, নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য লাগামহীন আজকে ঊর্ধ্বগতি চলছে। পেঁয়াজের দাম বিশ্ব ইতিহাসের রেকর্ড ভঙ্গ করেছে। প্রধানমন্ত্রী এবং গণভবনে বসে জাতির সঙ্গে উপহাস আর তামাশা করেন। জাতিকে পেঁয়াজ না খেয়ে এমনিতেই রান্না করবার পরামর্শ দেন। মাননীয় প্রধানমন্ত্রী, আপনার কাছ থেকে আপনার জাতি তামাশার উপহাস পছন্দ করে না। আপনি জাতির ফ্লাইওভার নির্মাণ করছেন, পদ্মা সেতু নির্মাণ করছেন, দেশের জনগণের নিত্য প্রয়োজনীয় নুন আনতে পান্তা ফুরায়। গরিব জনগণ নুন দিয়ে পান্তা খাওয়ার অধিকারটুকু পর্যন্ত পায় না। কাঁচা মরিচ, কাঁচা পেঁয়াজ আজ তাদের কাছে সোনার হরিণে পরিণত হয়েছে। দেশের সাধারণ মানুষের ভাগ্য পরিবর্তনের ইচ্ছা আপনার নাই। আপনি জনগণের ভাগ্য পরিবর্তনের পরিবর্তে মেগা প্রকল্প গ্রহণ করছেন যেন আপনার সোনার সন্তানদের পকেট ভর্তি হয়। কাজেই আমরা বলতে চাই, আগে দেশের মানুষ বাঁচবে, তারপরে উন্নয়ন। আপনার ওই উন্নয়নের গণতন্ত্র দেশের মানুষ চায় না। যে উন্নয়ন করতে গিয়ে গরিবের লাশের উপর বড় লোকের অট্টালিকা নির্মাণ হবে, সে অট্টালিকা ভেঙ্গে গুড়িয়ে দাও, সে অট্টালিকা ভেঙ্গে গুড়িয়ে দাও। সর্বশেষ তৌহিদি জনতার প্রাণের দাবি, আল্লাহ, আল্লাহর রসুল, আল্লাহর কোরআন এবং যে কোনো ধর্মের বিরুদ্ধে বিষোদ্গারের অশুভ ধারা বন্ধ দেখতে চাই আমরা। দুই হাজার তেরো সালে যে নবীর ইজ্জতের হেফাজতের জন্য ঢাকার এই পল্টন, দৈনিক বাংলা এবং শাপলা চত্বর শহীদের রক্তে রঞ্জিত হয়েছিল, যদি সে নবীর ইজ্জতের হেফাজতের জন্য ধর্ম বিরুদ্ধাচারণের প্রতিরোধ করবার লক্ষ্যে আরেকটি শাপলা চত্বরের প্রয়োজন হয়, ইনশাআল্লাহ এবার বাংলাদেশ খিলাফত যুব মজলিসই আরেকবার শাপলা চত্বর কায়েম করবে।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এভাবেই বাংলাদেশ খেলাফত যুব মজলিসের সর্বস্তরের নেতা কর্মী দায়িত্বশীলদের প্রতি উদাত্ত আহ্বান জানিয়ে বলতে চাই, দশ বছর পূর্তি এই বিশাল সম্মেলন দেখে পরিতৃপ্ত হয়ে আনন্দে আত্মহারা হওয়া চলবে না। আমাদের মঞ্জিল বহুদূর, শুধু মিছিল মিটিং আর সমাবেশ দিয়ে জাতির ভাগ্য পরিবর্তন করা যাবে না। জাতিকে এক মঞ্জিল মাকসাদ পর্যন্ত পৌঁছতে, দেশ এবং জনগণের সত্যিকার মুক্তির লক্ষ্যে আমাদেরকে সুদূর প্রসারী পরিকল্পনা নিয়ে এক দুর্বার গণ আন্দোলনের জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে। খেলাফত যুব মজলিস ঘোষিত খেলাফত যুব মজলিস ঘোষিত সকল নিয়মতান্ত্রিক কর্মসূচিগুলোকে যথাযথ গুরুত্বের সঙ্গে বাস্তবায়ন করতে হবে। রাতের কিয়ামুল লাইল, দিনের বেলার ঘাম ঝরানো শ্রম, আবার বলছি, রাতের বেলায় আল্লাহর দরবারে ঝরানো অশ্রু, দিনের বেলায় ঝরানো ঘাম আমাদের শক্তির মূল হাতিয়ার। এ শক্তিকে হাতছাড়া করা যাবে না। আল্লাহর দরবারে রুজু হওয়া বন্ধ করা যাবে না, বাড়িয়ে দিতে হবে। মেহনত এবং শ্রম বন্ধ করা চলবে না। বাংলার প্রতিটি জেলায় জেলায়, প্রতিটি পাড়ায় পাড়ায়, প্রতিটি মহল্লায় মহল্লায় এদেশের মুক্তির জন্য, ইসলাম এবং মানবতার মুক্তির জন্য তোমাদেরকে আমরা স্পষ্ট নির্দেশনা দিতে চাই, খেলাফত যুব মজলিসের দুর্গ করে তোলো। বাংলাদেশ খেলাফত যুব মজলিস এদেশের তরুণ প্রজন্মকে নতুন স্বপ্ন দেখাতে চায়, এদেশের যুব প্রজন্মের হাতে নতুন মুক্তিযুদ্ধের হাতিয়ার তুলে দিতে চায়। এই যুব মজলিস ইনশাআল্লাহ নৈতিকতার বলে বলিয়ান, আল্লাহর দরবারে কবুলিয়তের প্রত্যাশী এই খেলাফত যুব মজলিস ইনশাআল্লাহ ইসলামপন্থী সমমনা সকল মানবতাবাদী গোষ্ঠীগুলোকে নিয়ে ঐক্যবদ্ধ আন্দোলনের মাধ্যমে আল্লাহর জমিনে মানুষের অধিকার বাস্তবায়ন করেই ছাড়বো ইনশাআল্লাহ। কর্মসূচি ঘোষণা করছি ইনশাআল্লাহ। আজকের এই দশ বছর পূর্তির ঐতিহাসিক সম্মেলনের সফলতার পর প্রত্যেক জেলায় জেলায় প্রত্যেক জেলায় জেলায় জরুরি জীবন উপকরণ দ্রব্য মূল্যের লাগামহীন ঊর্ধ্বগতির প্রতিবাদে এবং আল্লাহ আল্লাহর রসুল ও ধর্মের বিরুদ্ধে কটূক্তিকারীদের সর্বোচ্চ শাস্তির বিধান প্রণয়নের দাবিতে বাংলাদেশ খেলাফত যুব মজলিস কক্সবাজার থেকে নিয়ে নীলফামারী পর্যন্ত, গাইবান্ধা থেকে নিয়ে শুরু করে সাতক্ষীরা পর্যন্ত, শেরপুর থেকে নিয়ে শুরু করে সেই চট্টগ্রাম পর্যন্ত জেলায় জেলায় সমাবেশ করবে ইনশাআল্লাহ।
তোমরা প্রত্যেকে যার যার জেলায়, যার যার অঞ্চলে খেলাফত যুব মজলিসের সমাবেশ করবার প্রস্তুতি নাও। রাতের অন্ধকারে চোখের অশ্রু ছাড়ো, দিনের বেলায় ঘাম ঝরাও, আর আল্লাহর রাহে মানবতার জন্য, দেশের জন্য শাহাদাতের রক্ত দেওয়ার জন্য শপথ নিয়ে বাড়িতে ফিরবে। মানবতার মুক্তির জন্যে, দেশের স্বাধীনতা অক্ষুণ্ণ রাখার জন্যে, এদেশের আঠারো কোটি মানুষের মুক্তির লক্ষ্যে যদি জীবন দিতে হয়, যদি রক্ত দিতে হয়, যদি আরেকবার শাহাদাতের কাফন পরে যদি রাজপথে নামতে হয়, আমাদের দায়িত্বশীল এবং কর্মীরা সেজন্য প্রস্তুত থাকবে তো? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলের সকল পরিশ্রম, আজকের এই আয়োজনকে সাফল্যমণ্ডিত করুন, কবুল করে নিন। যারা বিভিন্ন বন্ধু প্রতিম সংগঠন থেকে আমাদের এই আজকের সম্মেলনকে উৎসাহিত করেছেন, সহযোগিতা করেছেন, অংশগ্রহণ করেছেন, তৌহিদি জনতা, লাখো তৌহিদি জনতার যে বাঁধ ভাঙ্গা জোয়ার আজ আমাদের উপর আস্থা বিশ্বাস নিয়ে এখানে এসেছেন, আমরা আপনাদেরকে কথা দিতে চাই, ইনশাআল্লাহ আমরা জাতির আস্থার সঙ্গে গাদ্দারি করব না, বিশ্বাসঘাতকতা করব না। আমরা প্রয়োজনে কল্লা দেব, কিন্তু আমাদের ইমান বিক্রি করব না, ইমান বিক্রি করব না, ইমান বিক্রি করব না ইনশাআল্লাহ। আল্লাহ পাক তৌফিক দান করুন। সকলের সর্বাঙ্গীন সফলতা আল্লাহ পাক রব্বুল আলামিন থেকে কামনা করি। আমার দেশ, আমার এই জাতি, গোটা উম্মতে মুসলিমা, বিশ্ব মানবতার কল্যাণ কামনা করে আমি আমার সভাপতির বক্তব্য সমাপ্ত করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সংক্ষিপ্ত।